হ্যাঁ হ্যাঁ
ওরে এত জোরে চলছে আমাদের মন্দিরে সব। রাধে রাধে তাহলে কালকে হোলি খেলা হবে।
রাধে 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 রাধে। হোলি হোলি হবে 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 খেলা।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আওয়াজ শুনতে পাচ্ছেন মন্দিরে আমাদের কীর্তন চলছে। তো যাই হোক, আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো আপনাদের সকলকে শুভ দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনাদের দোল মানে হোলি খুব ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকেন। তো আজকে একটা বিশেষ দিন, দিনটা হচ্ছে আমাদের, আমরা যারা মানে কৃষ্ণ ভক্ত, যাই হোক মানে আমরা যারা মানে বৈষ্ণব ভক্ত যারা হিন্দু সনাতন ধর্মের, তাদের কাছে আজকে একটা বিশেষ দিন। আজকের দিনে আমাদের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব তিথি, আমরা সবাই খুব মানে সাদরে তার জন্মতিথি উদযাপন করছি খুব সুস্থভাবে, ঠিক আছে। তো অনেকক্ষণ উঠে পড়েছি, আমি একটু ব্যস্ত, সেই জন্যই মানে ঠিকভাবে মানে পূজার আয়োজনে আমি বাবার সাথে অংশগ্রহণ করতে পারি নাই। আমি এই স্নান টান করে এখন আমরা আপনাদের সঙ্গে মানে সামনে আসলাম। তখন চলেন, বাবা পুজো করতেছে, ঠিক আছে। আমাদের দোল পূর্ণিমার যে পুজো সেটা হচ্ছে, ঠিক আছে। চলেন যাই বাবার ওখানে। হ্যাঁ, বাবা পুজো করতেছে, আমাদের সব পূজার আয়োজন চলছে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো আমি একটু প্রণাম টনাম করি, ঠিক আছে, তারপরে বাইরে যাই, ঠিক আছে।
হ্যাঁ বুঝলি না, তুমি
কি? হ্যাঁ, ভক্তি দিন তো। কি তিলক
তিলক হ্যাঁ করিয়া বুঝলি তারপরে
মুখ একটা ফোঁটা দিয়ে দেখালি তাহলে হবে।
হ্যাঁ ওই শান্তি বললাম।
দে একটা ফোঁটা দে। হ্যাঁ, ফোঁটা দে, একটা একটা ফোঁটা দে,
হ্যাঁ
ঠিক আছে। দিয়ে দে, কানত দিয়ে দে, মুই দিবার পারি না, দে।
হ্যাঁ হয়।
ও ফোঁটা দে।
হ্যাঁ হ্যাঁ
ওরে এত জোরে, ঠিক আছে। প্রণাম টনাম করি আগে বন্ধুরা, ঠিক আছে। বাবার পূজা শেষ হোক, ঠিক আছে। এই আবির মাখানো নিষেধ, কালকে মাখাইতে হবে, আজকে ঠাকুরকে শুধু দেওয়ার জন্য, ঠিক আছে। চলেন একটু বাইরে যাই। বাইরে আমাদের মন্দিরে দোল পূর্ণিমার বাইরে হচ্ছে আমাদের মন্দিরে দোল পূর্ণিমার কীর্তন হচ্ছে, ঠিক আছে। এই যে কীর্তন চলছে, অনেকক্ষণ শুরু হয়েছে, আমি আসতে পারি নাই, ঠিক আছে। এই যে কীর্তন চলছে, একটু কীর্তন শোনেন।
কীর্ত্তন চলছে আমাদের মন্দিরে সব। আমাদের দোল পূর্ণিমার দোল উৎসব আমাদের এইভাবে আমাদের মানানো হয় আর কি। চলো, আমাদের মন্দির এখনো ঠিক হয়নি, হোক তারপরে না হবেই সব সময় দেখা আপনাদের সঙ্গে। প্রচন্ড রৌদ্র, চলো এখন বাড়ি যাই, বাড়িতে যাই, বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করি, ঠিক আছে? ওকে, চিড়া মুড়ি বিস্কুট আর একটু দুধ। চলো বন্ধুরা আগে খেয়ে নেই। কীর্তন শেষ আমাদের মন্দিরের, ঠিক আছে, মন্দিরের
ধাওয়া দিবে আমি বাড়ি ছিলাম না, প্রসাদ দৌড়ে যাও। হরে কৃষ্ণ হরে
দোল পূর্ণিমার কীর্তন শেষ। এই যে প্রসাদ দেওয়া হচ্ছে এখন, এই যে প্রসাদ পেয়ে ভক্তবৃন্দ খুশি। ও বাবা, সেই খুশি। কালকে তাহলে হোলি খেলা হবে না? বাহ বাহ বাহ,
হ্যাপি হোলি,
কালকে, কালকে, আজকে না কালকে।
রাধে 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 শ্যাম রাধে শ্যাম।
এই যে সবাই, এই যে সবাই প্রসাদ পেয়ে নিচ্ছে।
আমার এদিকে দুইজনে
না এদিকে না, প্রসাদ খাচ্ছে এখন।
কালকে উঠেছে ওইখান ভালো।
কি রাধে রাধে।
রাধে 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 রাধে।
তাহলে কালকে, কালকে হোলি খেলা হবে?
হোলি হোলি হবে হবে হবে, খেলা হবে, হোলি খেলা হবে। হ্যাঁ, কীর্তন করে বেড়াবো।
কীর্তন করে বেড়াবে?
হ্যাঁ, হরি মন্দির থেকে সবাই বেড়াবো।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে, আমরা এভাবেই হোলি মানাবো বন্ধুরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে, নিতাই গৌর হরি বল হরি।
এই যে সবাই প্রসাদ পাচ্ছে এখন বন্ধুরা। চলো, এই যে সবাই প্রসাদ পেয়ে নিল। আমাদের আজকের দোল পূর্ণিমার কীর্তন এখানেই সমাপ্ত। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? বাই। দাও কাকি প্রসাদ দাও।
আর কালি বেড়ালে মাটি খাওয়াও যাবে, চান্দাও দিবে।
চান্দা আমরা এক্সট্রা মন্দিরের কাজ শুরু করি।
না না, যাবে না, যাবে না, ঠিক আছে। এই এখন প্রসাদ নিয়ে বাড়ি, ঠিক আছে।